মহাষষ্ঠীর এই বিশেষ দিনে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, শুভ দুর্গা উৎসব সবাইকে। আজকে sashti, আর এই ষষ্ঠীর দিনেই তো মায়ের বোধন শুরু, তার মানে আজ থেকেই আমাদের এখানে পুজো শুরু হয়। কিন্তু বর্ধমান, কলকাতা এগুলো তো মন্দির উদ্বোধন হয়ে গেছে, সেই জন্য ওখানে তো আগে থেকেই প্যান্ডেল হপিং করা যাচ্ছে, ঠাকুর দেখা যাচ্ছে। কিন্তু আমাদের এখানে আজ থেকে পুজো শুরু। আমরা যাচ্ছি আরামবাগে ঠাকুর দেখতে, যে ঠাকুরগুলো দেখবো আপনাদেরও দেখাবো। তো চলুন আমার সঙ্গে থাকুন।
আমার জানেন তো এই বছর প্রথম আরামবাগে ঠাকুর দেখা। আরামবাগ থেকে আমাদের বাড়ি কিন্তু বেশি ডিস্টেন্সে নয়, সেই জন্য আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি আরামবাগ। আমরা এখানে মেন মেন ঠাকুরগুলোই দেখব। আলোর কাজগুলো দেখুন কি সুন্দর করেছে। আমরা যেখানে ঠাকুরটা দেখলাম বেরিয়েই এই ঠাকুরটা করেছে একদম পাশাপাশি। এর প্যান্ডেলটার থেকে আমার আগের প্যান্ডেলটা বেশি ভালো লেগেছে। ঠাকুরটা দেখুন কি সুন্দর করেছে। এই তো দুটো দেখে নিলাম, এইটা হচ্ছে তিন নম্বর ঠাকুর দেখা, আমাদের চার নম্বর ঠাকুর দেখা, আর আজকের মতো এটাই আমাদের লাস্ট ঠাকুর দেখা। এখানে আছে বিভিন্ন কালারের মাটির কলসি, আর মাটির কলসির ভেতরে ওই লাইট দিয়ে দিয়ে করেছে কাজটা। পুরো প্যান্ডেলের খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। ঠাকুরটাও একটু ইউনিক টাইপের করেছে বলুন। এই থিমটার নাম দিয়েছে ইচ্ছে ডানা। আরামবাগে এলে আমরা এখান থেকেই খাই, তো সেই জন্য আমরা একটু ফালুদা অর্ডার দিয়েছি। এখন এগারোটা মতো বাজছে, সেই জন্য আমরা বাড়ি ফিরছি। এই ঠাকুরটা আমাদের একদম বাড়ির কাছে, এখনো পাড়ার ঠাকুরগুলো দেখতে বেরোয়নি, তো কালকে ভাবছি আসবো পাড়ার ঠাকুরগুলো দেখতে। সবাইকে জানাই শুভ সকাল। আজকে saptami, আর gopal কে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি।
গুড ইভিনিং এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। নতুন ঠিকানার একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মহাসপ্তমী, তো যাচ্ছি এখন ঠাকুরতলাতে। আমাদের বাড়ির সামনে এখানে শিবদুর্গার পুজো হয়, তো চলুন আপনাদের ওইখানেই নিয়ে যাই।
এটাই হচ্ছে আমাদের দুর্গাতলা, এখানেই আমরা সবসময় আসি পুজো দিতে।
দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে। আজকে আমাদের শিবদুর্গাতলাতে কীর্তন ছিল, তাই একটু শুনতে এসেছি।
বাড়ি চলে এসেছি। আশা করছি আপনাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে নতুন ঠিকানার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো ভিডিওটা। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এইটুকু।